গতকাল সন্ধ্যা থেকে আমি পপকর্ন খেতে খেতে একটা হলিউড মুভি দেখছিলাম, যেটা হলো লস অ্যাঞ্জেলস, যেটা আমেরিকার ক্যালিফোর্নিয়ার যে ধ্বংসস্তূপ। খুব আনন্দ উপভোগ করছিলাম, দেখেও খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, এখনও তাদের ধ্বংসযজ্ঞ চলছে এবং আগামীতে আরও চলবে। আমরা গত 5 বছর আগে থেকে বলে বলে এসেছি যে আমেরিকার যা বাড়ন্ত, সে সারা পৃথিবীতে যে আগুনের দাবানল সৃষ্টি করেছে, সে একদিন সেই দাবানলে জড়ে পুড়ে ঝলসে যাবে। আলহামদুলিল্লাহ, সেটা তার শুরু এবং অবশ্যই তার এই উইক রাষ্ট্র হিসেবে পরিচিতি বলে হবে বলে মনে হয়। তো আমি মনে করি যে যে নিউক্লিয়ারের বোমার শব্দ বা বোমার আগুন নিরীহ ফিলিস্তিনদের উপরে মানে যজ্ঞ চালিয়েছিল, সেই নিউক্লিয়ারের আগুন আজকে আমেরিকায় বুঝে গেছে যে তার অবস্থা কি। প্রকৃতির শক্তির কাছে আমেরিকা যে অসহায়, সেটা বারবার এই ক্যালিফোর্নিয়ার বিষয় দিয়ে মানুষ উপলব্ধি করতে পারছে। তো আমরা মনে করি যে সময় সব সময় একই থাকে না। আগামী দিনে আমেরিকা একটা ক্ষুধার রাজ্য বলে, এই রাষ্ট্র বলে ঘোষণা হবে আমরা মনে করছি, এবং সেটার জন্য প্রস্তুত। ওকে ধ্বংস করার জন্য চায়না একাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু চায়নার পক্ষে বলছি না, আমি রাষ্ট্র, যে রাষ্ট্র উন্নতি করে তারই কথা বলছি। তো বারবার এই যে আমরা কিছুদিন আগে দেখেছি গাজায় একটা মানে হসপিটাল লাশ ছিল ফিলিস্তিনিদের জন্য, সেটাকেও ধ্বংস করে দিয়েছিল। আজ এই কনকনে শীতে গাজার শিশুরা 5 মাস থেকে শুরু করে 50 বছরের বৃদ্ধ পর্যন্ত তারাই কনকনে ঠান্ডায় তারা মারা যাচ্ছে। আমেরিকার একটুও দুঃখ হয়নি। আজকে সেই আগুনের দাবানলে আমেরিকা ঝলসে যাচ্ছে। কতই না আনন্দ লাগছে আমাদের, কি বলবো। আরও দেখতে থাকবো আমরা, এই আনন্দ উপভোগ করতে থাকবো। সারা বিশ্ববাসী আমেরিকাকে দেখে শিক্ষা নিক এবং আগামী দিনে আমেরিকা কিছুই না পৃথিবীর কাছে এবং প্রকৃতির শক্তির কাছে, আল্লাহর শক্তির কাছে আমেরিকা কিছুই না, সেটা তা প্রমাণ হয়ে গেছে এবং প্রমাণ হবে। কারণ আমেরিকা সারা পৃথিবী আগুন জ্বালাতে পারে, কিন্তু তার নিজস্ব আগুন নেভানোর কোনো ক্ষমতা নেই। সেটাই আমেরিকার দাবানল দেখলে মানুষ বুঝতে পারে। তো আমি মনে করছি সমস্ত রাষ্ট্র তারা যেন স্বৈরাচারী না হয়ে ওঠে, কারণ প্রকৃতি যে এত ভয়ানক হয়, সেই স্বৈরাচার নিধনের সব কিছু তারা বন্ধ করে দিতে পারে, সেটা তা আমেরিকাকে দেখে, এই যে এই জেনারেশনের কথা বলছি, যে এই জেনারেশনে আমেরিকাকে দেখে আগামী দিনে মানুষ সতর্ক হয়ে যাওয়া উচিত। কারণ এই জেনারেশন তো আর হিরোশিমা নাগাসাকির ঘটনা দেখেনি বা বিভিন্ন যে যুদ্ধ হয়েছিল, প্রথম বিশ্ব দেখেনি, দ্বিতীয় বিশ্ব দেখেনি, তারা কিন্তু এই আমেরিকার ধ্বংসযজ্ঞ দেখে যেন বুঝতে পারে যে প্রকৃতির অর্থাৎ আল্লাহর শক্তির কাছে কোনো শক্তি হার মানে, মানে টেকে না, সব শক্তি হার মানে। তবে আমি আবারও বললাম যে নিউক্লিয়ার বোমার গরমে নিরীহ প্যালেস্টাইনের শিশুদেরকে হত্যা করা যায়, কিন্তু প্রকৃতির শক্তির কাছে আমেরিকার যে ধ্বংসযজ্ঞ, আমেরিকার যে দাবানল, সেটা আমেরিকা কখনো তাকে পারে না। সেখানে আমেরিকা এই মুহূর্তে পানি যোগান দিতে পারে না, সেখানে ফায়ার ব্রিগেড কাজ করছে না, তারা একটা পর্যাপ্ত পরিমাণ যে পানি দিয়ে আগুন নেভাবে সেটাও কাজ করছে না। এই মুহূর্তে তাদের সরকারি হিসাবে একটা দিয়েছে 150 বিলিয়ন তাদের ক্ষতি হয়েছে, আরও অনেক ক্ষতি হয়েছে, আগামী দিনে আরও ক্ষতি হতে পারে ইনশাল্লাহ। আমরা সেই যোগ্য নিধন দেখব এবং আমেরিকার ধ্বংস বসে বসে পপকর্ন খেতে খেতে উপভোগ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।